সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, সেই ষোলো সদস্যের স্কোয়াডে ফাস্ট বোলারের সংখ্যা হচ্ছে পাঁচ। মুস্তাফিজুর রহমান ছাড়াও রয়েছেন শরীফুল ইসলাম, এছাড়া রয়েছেন নাহিদ রানা, হাসান মাহমুদ এবং তানজিম সাকিব। তো সেই ক্ষেত্রে বিসিবি চাইলে মুস্তাফিজুর রহমানকে আইপিএলে তিন ম্যাচ খেলার এনওসি দিতে পারত, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড নীতিগত সিদ্ধান্ত নিয়েছে যে মুস্তাফিজুর রহমানকে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে হবে এবং তারপরেই সে আইপিএলে যেতে পারবে। তো যেহেতু বাংলাদেশের ম্যাচ হচ্ছে সতেরো এবং উনিশ তারিখে এবং আইপিএলে দিল্লির ম্যাচ হচ্ছে আঠারো তারিখে গুজরাট টাইটান্সের বিপক্ষে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই মুস্তাফিজ আসলে এই ম্যাচে তো খেলতে পারছেন না। পরবর্তীতে দিল্লির বাকি দুই ম্যাচ একুশে মে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এবং চব্বিশে মে পাঞ্জাব কিংসের বিপক্ষে, সেই দুটো ম্যাচের জন্য এনওসি পেয়েছেন মুস্তাফিজুর রহমান, এমনটাই আসলে শোনা যাচ্ছে। কেন বললাম শোনা যাচ্ছে? কারণ গতকালকে যখন আচমকা দিল্লি ক্যাপিটালস তাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করলো যে তারা আইপিএল এর বাকি অংশের জন্য মুস্তাফিজকে দলভুক্ত করেছে, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলা হয় যে তারা এই ব্যাপারে আসলে কোনো কিছু জানে না, তারা সত্যিকার অর্থে কোনো কিছু জানতো না। এবং গতকালকে সকালবেলাতেই মুস্তাফিজ এই খবরটা জেনেছে দিল্লির কাছ থেকে এবং আজকে সে আসলে এনওসির জন্য আবেদন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি এই ব্যাপারে কোনো সিদ্ধান্তের কথা জানানো হয়নি। কথা বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর ইফতেখার মিঠু ভাই এবং তিনি বলেছেন যে বাংলাদেশ টিমের খেলা থাকলে সেই খেলায় ডেফিনেটলি তো থাকতেই হবে এবং তারপর আইপিএলে খেলা যাবে। তো সেই ক্ষেত্রে ধরে নেওয়া যায় যে আসলে মুস্তাফিজ দুই ম্যাচের জন্য এনওসি আপাতত পাচ্ছেন। একুশে মে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচ এবং চব্বিশ তারিখে পাঞ্জাব কিংসের বিপক্ষে যে ম্যাচ, সেই দুটো ম্যাচ তিনি খেলতে পারবেন। এরপরে যদি দিল্লি ক্যাপিটালস তারা যদি নকআউট স্টেজে যায়, অর্থাৎ শেষ চারে জায়গা করে নিতে পারে, তাহলে তো ডেফিনেটলি ম্যাচের সংখ্যা আসলে বাড়বে এবং আইপিএল এর প্লে অফ হবে হচ্ছে উনত্রিশ, তিরিশ মে এবং পহেলা জুন, এই তিন দিন। কিন্তু সেই সময়টাতে বাংলাদেশের পাকিস্তান সিরিজ চলমান থাকবে এবং যেটা আমরা জানতে পেরেছি যে বাংলাদেশ সরকার পাকিস্তান সফরের ব্যাপারে গ্রিন সিগন্যাল দিয়েছে, সেই ক্ষেত্রে এই সিরিজটা আসলে হচ্ছে। সাতাশ মে থেকে বাংলাদেশ এবং পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে, এটা রিস্কেজুয়াল হয়ে গেছে এবং নতুন সূচি অনুযায়ী খেলা শুরু হবে সাতাশ মে থেকে। যেহেতু সাতাশ মে থেকে খেলা শুরু হবে, সেক্ষেত্রে মুস্তাফিজকে ডেফিনেটলি তার আগে দলের সাথে যোগ দিতে হবে। তো সেই ক্ষেত্রে প্লে অফে যদি দিল্লি পৌঁছায়, সেখানে তার খেলার আসলে সুযোগ থাকবে না। আবার আরও একটা ব্যাপার শোনা যাচ্ছে যে পাকিস্তান সফরের ব্যাপারে ক্রিকেটারদের চয়েসকে প্রাধান্য দেবে ক্রিকেট বোর্ড, অর্থাৎ কেউ যদি নিরাপত্তাজনিত কারণে পাকিস্তানে যেতে না চায় তাহলে আসলে কাউকে জোর করা হবে না। সেই ক্ষেত্রে আসলে যারা যেতে চায় তারাই আসলে যাবে, যারা যেতে চায় না তাদেরকে নেওয়া হবে না। এরকম একটা নীতিগত সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে নিয়েছে। সেই ক্ষেত্রে মুস্তাফিজ কি করবেন সেটা পরবর্তী সময় আসলে জানা যাবে। আপাতত তো আর বোঝাই যাচ্ছে যে দুটো ম্যাচে তিনি আইপিএলে খেলতে পারবেন।
ছয় কোটি রুপিতে তাকে দলভুক্ত করেছে দিল্লি ক্যাপিটালস। এখন কথা হলো যে দুটো ম্যাচ খেললে কত টাকা আসলে মুস্তাফিজ পাবেন। যে টাকাটা পাবেন সেই টাকাটা আসলে অনেক টাকা, দুই ম্যাচের জন্য তো ডেফিনেটলি অনেক টাকা। দুই ম্যাচ থেকে তিনি পাবেন পঁচাশি লাখ রুপি, দুই ম্যাচের থেকে পাবেন পঁচাশি লাখ রুপি, যেটাকে টাকায় কনভার্ট করলে দাঁড়ায় এক কোটি বিশ লাখ টাকা। অর্থাৎ প্রতি ম্যাচে খেললে মুস্তাফিজ পাবেন ষাট লাখ টাকা করে, দুটো ম্যাচ খেললে তিনি পাবেন এক কোটি বিশ লাখ টাকা। তো আপাতত এই পর্যায়ে রয়েছে বিষয়টা। এখন আনুষ্ঠানিকভাবে বিসিবির পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়নি, তারা জানালে ব্যাপারটা আসলে স্পষ্ট হবে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.